আগামীকালকে মেলা শুভ উদ্বোধন করতে যাচ্ছি। এটা শুভ উদ্বোধন বললেই কমই হবে। আমরা এইবারের মেলাটা খুব জাঁকজমকপূর্ণভাবে আমরা উদ্বোধন করব এবং হচ্ছে এইবারের মেলাটা যেটা আছে, আমরা এইবারের 2025-26-এর সালের যে মেলাটা আমরা করতে যাচ্ছি, এটা কক্সবাজারবাসীর জন্য একটা নজির হয়ে থাকবে। আমরা কক্সবাজারবাসীকে একটা স্মরণকালের শ্রেষ্ঠ মেলা হিসেবে আমরা উপহার দিতে চাই। এইবারের মেলাতে আমরা শিশু বাচ্চা যারা আছে তাদের জন্য হচ্ছে বিনোদনের একটা এক্সেপশনাল জোন হিসেবে আমরা রেখেছি।
গতবারের তুলনায় আমরা সব কিছু রাইডস থেকে শুরু করে এবং আমাদের এখানে যেগুলো স্টল আছে, প্যাভিলিয়ন থেকে শুরু করে সবগুলো আমরা নতুনত্ব এনেছি। এবং আমরা অলরেডি গতবার যে দোকানগুলো ছিল ওগুলো সম্পূর্ণভাবে চেঞ্জ করছি এবং যাদের সাথে আমরা কথা বলছি তাদেরকে বলছি ভালো উন্নত মানের জিনিসপত্র নিয়ে আসার জন্য, ব্র্যান্ডের। হ্যাঁ, আপনারা ওপেন করলে দেখতে পারবেন, কালকে তো আমাদের উদ্বোধন, তখন দেখতে পারবেন আমাদের খুব ভালো ভালো ব্র্যান্ডের দোকান আসতেছে। এবং এইবারে আমরা ছেলেদের যে রাইডসের ব্যবস্থা করেছি, এখানে আমাদের সামনের মাঠে এক সেট, পিছনের মাঠে এক সেট। যেমন আমাদের কক্সবাজারের লোকাল যে দর্শনার্থী এবং ঢাকা থেকে আসা বাইরের পর্যটকরাও আমাদের এই মেলা উপভোগ করতে পারে মতো সেই ব্যবস্থা আমরা করেছি। নিরাপত্তার দিক দিয়ে আমরা 80টা ক্যামেরা দিয়ে আমাদের এই সম্পূর্ণ মেলা নিয়ন্ত্রণে থাকবে এবং পুলিশ তো আছেই, পুলিশ বক্স আছে, তারপরে আমাদের নিরাপত্তা কর্মী আছে এবং আমাদের কন্ট্রোল রুম আছে এটার জন্য। টিকিটের মূল্য 40 টাকা।